এই যখন ওই ওই যে মাইন আছে না, বুড়া খুনখুনা,
কপ হ্যাঁ ওই যে এই বলা।
হ্যাঁ ও একটা বিয়া করছে, আমরা তো খবর জানি না।
হ্যাঁ কি হইছে? হুম হ্যাঁ
পরে যে ইয়ে ওই যে লিজা হিজড়া ও খবর দিছে যে মাইন বিয়া করছে।
হ্যাঁ
পর আমি সলা নিয়ে গেছিলাম, আমার দেয় না, অপমান করে বাই করে দিছে। আর নু যাই,
কস কি তুই ওই টাইপ শুরু ভাই সলা দিলে ওটা মাইনা নেমু যেমন হতো না নু দেখি আর গানের মধ্যে ধরমু।
আর আমার অপমান করছে।
আয় আহই
দরজা চাপাও তাড়াতাড়ি তাড়াতাড়ি আহো। এই যে শরীফা হিজড়া রেখে দেয় দিছি না, দেখবা ও যাই আসলটারে ডাইকে নিয়ে আইব। ওরা আইয়া যদি দেখে আমরা বাড়িতে তস তস করে ফেলাইবো। আমরা বাড়ির থেকে ফাঁকে যায় থাকবো, সেই সময় না ওরা ঠিকই ফিরে যাবো।
এসো এসো হারাম জাদা দেখছি বলা কোন যাচ্ছিস তুই? কোনে যাস? ওই তুই যে সব বিয়া করছিলি না, তোরা আমি আলমগীর হিজড়া চালাইছি। হ্যাঁ আর আজকে বিয়ে হইয়া বিয়া কইরা আবার বই লাগে থাকা অনেক টাকা দাস নাই কি হইছে?
চুপ চুপ থাকোই। দেখ
হ্যাঁ এটার মধ্যে কি বাইরেছে? এটার মধ্যে যা আছে আমার মধ্যে কি নাই? হ্যাঁ ভালো করে চাই দেখ তুই।
আমার কথা শুনুই,
ক আজকে একবারে ফাইদা হুকা তুমি আজকে একবারে।
আমার কথা শুন। দেখ এমনিতেই আমি বিয়া করছিলাম না, এই বুড়াকালে একটা বিয়া করছি সাত দিন ধরে।
হ্যাঁ
তোরা যদি এরকম গ্যাঞ্জাম করস তাহলে আমার বউ কি মনে করবো?
ওই তোর মনে ছিল না, তোর তোর মনে সাল্লা। হ্যাঁ আলমগীর হিজার বগল যাই কিবা করে ছুইডা যামু। তোরে সাবাই খামো আজকে, তোর আজকে থোড়া থোড়া করে খামো আজকে।
আয় আলামারা, ও তো বেশি কথা কইছে রে, কাপড় উঠামু নাহি।
কি কস? আরে থো আয় না কাপড়ের কাপড় নষ্ট করে কাম নাই। এই দেখো নাই যে তুই হাই যা হোক যা কোন চাস আচ্ছা টেহা দিবি তারপর বাইরে কোনো বাইরে তা ছাড়া বাইরে যাচ্ছি না।
হন
আয় এই যে মোরা হই মোরা কি খারাস, যতক্ষণ টাকা না দেবো ততক্ষণ আমার বগলে থাকবি। হ্যাঁ বিয়া পয়সা বাতার পয়সাও আর ভুইলা গেছাও সব কিছু। হ্যাঁ কি কবি তুই ক?
আমার কথা শুন। আচ্ছা তোকে আমি কিছু টাকা দিমুনি, এখন তোরা জাগা।
হ্যাঁ কোন অহন
আয় দে মনি কইলে হবো না, দে মনি কইলে হবো না, নগদ দে
কি কোন হইছে কিছু রে বলে পরে দিব আর বর গুষ্টি মারি আয় দেখি কি।
জাগা আমি যে কিস্তি তুলবার নিয়ে যাইতেছি, কিস্তির টাকা উড়ে আই না, তাহলে তো করে দিমুনি।
হ্যাঁ সত্য করে রাখ, টেহা দিবি কিনা দিবি না সত্য করে রাখ।
আমিও ব্যাংকে যাইতেছি হব।
নয় এলাকা দে কাপড় তুললাম
না না না
আয় রাখ রাখ দেখি অত খেবা ধরিস না।
না, আমি যে গ্রামীণ ব্যাংকে থেকে কিস্তি উঠাবার যাবো, ওর দিকে টেহাই না তখন দিমুনি।
হ্যাঁ ঠিক আছে। আর শুনই মাইসের নয় কোনোদিন ছলনা করবি না কয়ে দিলাম। যারা ভালোবাসবি মনটা ভালোবাসবি, পিঠটা ভালোবাসবি না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বিয়া পয়সা সংসার করে রাখা বাসায় দিলাম। তোর জামাই শাসায় দিস, কের বগলে যাতে না যায়, মনে জানে থাকে। যাও মোরা আয় আয় দেখি আর আয় হন। অত তোমাক দেখাস তুই কাল নগে তোমার দেখাস। তোর জামাই সারা জীবন থাকছে আমার জন্য, জানাস কি তুই? হ্যাঁ আমি আগে বাঁচিলাম, হুম তোর জামাই আমার এইবার করছে, তোর জামাই চরিত্র ঠিক করবার কইস নয় কোন তো সুভার মধ্যে এখন সুভা শেষ না আবারে। আয় দেখি
নু। আর হন এই যে তোর মস্তি চাইছা রাখিস জায়গা
কে ওর মশা আসলি কি না আসলি কি? ও হানুর রুচি সাহেব বিয়া করছে, বিয়া করছে, ওর প্রতি কোনো দাম তাই নেই এখন। চল নু।
নু।
এই তুমি তুমি কেন?
ও বুইড়া, তুমি কথা কম কও। বুইড়া, তুমি আমারে বিয়া করার আগে অগলাকে ফষ্টি নষ্ট করছো, তোমার চরিত্র এত খারাপ আছিল। C C C C.
আহা, ওরা হিজড়া মানুষ যা মুখে আহে তাই কয়, তুমি ওই হিজড়ার লোকে খারাপ ব্যবহার করবা কিছু কে?
আমি কি জানি তোমাকে এলাকার হিজলে এত খারাপ? এখন যেদিকে যাইতে লইছো ওইদিকে যাও।
আর কই যাইমু, ওরা তখন গেছে গে, ঝামেলা শেষ, ঘরে চলো।
চলো।
তাই তো, তোমার ছাড়া তো রাইতে থাকতে আমারও কষ্ট হয়। আমি কি তোমার মিস করি না? খুব মিস করি। এখন যদি খালি বিয়েটা হইতো তাহলে কি তোমার তুই আমার ফাঁকে থাকা লাগতো? কোনো সময়ই না। তুমি আর আমি তো এক লগে থাকতে পারতাম। শীতের দিনে ফাও কষ্ট কেয়ার করতে মজা কওছে। যত তাড়াতাড়ি সম্ভব আমরা বিয়ে করবো, কি কও? তোমাদের ময়ূ দূর আমার শরম করে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই দেখ, এই দেখ। আর টাকা কোন সময়টা কি নষ্ট করছ তুই? আরে মোবাইলের ডিসপ্লে নষ্ট করতাছ।
হাই, তোর সমস্যা কি?
আই ফোন ভালো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
আরে চুপি চুপি জেনে জেনে যাবে, হাই জেনে যাবে কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ও আমি বুঝলাম এটা কি শুরু করছিস তোরা।
আই শোন, আই তোর বয়ফ্রেন্ডের নাম কি?
কা নাম কি?
আই একটু ফোনটা রাখা হচ্ছে, নয়ন পরে ফোন দিতেছি।
এই ফোনটা রাইখা দাও।
I phone রাখবি না, বল।
দেখ ফোন কাটছি আমি।
হ্যালো, দেখি কার। আচ্ছা ঠিক আছে।
আল্লাহ কল কাটে নাই। আচ্ছা একটু ফোন,
এই হ্যালো, এই ওই দেবশীর বলা, দেবশীর বলা, তুই আমরা করে ফোন দাস কারে তুই? হ্যাঁ তুই জানোস না? এই আমি আলমগীর হিজড়া, আমি আলমগীর হিজড়া, তাই কি নিশি আমার সাথে প্রেম করে ইডিস পিডিস আছে।
ওই না
হ্যাঁ ক
আয় আমার কাছে দে। I hello, I দেখুন, আজ নিশিরে তোর দরকার নাই, এই যে আমারে দরকার তোর। এই যে শরীফা কোথায় আমি? শরীফা।
সরি ভাই, ফোন দরকার আছে,
হ্যাঁ
দেখ ফোন দে।
ফোন দে, ফোন।
কি শুরু করছিস তোরা? তোর সমস্যাটা কি?
আ
তোরা হইলে হিজড়া, তোরা বাজারে থাকবি, তোরা এখানে কি করস? আর আমার প্রেমটা তুই বাংলি কেন?
গিন্নাই গিন্নাই ময়রা যাই আর কথা বার্তা শুনলি কি তা কি কই রে?
হন প্রেম।
হ্যাঁ তোরে সারা জীবন তুই আসিলি নেংটা, তোরে সারা জীবন দেখে হয় আমি দিয়ে রাখছি, আর আজকে তুই তুই আমার সামনে বড় বড় কথা কস।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমি তো এই এলাকার মাইয়া তাই না?
হ্যাঁ
এত বড় সর্বনাশ করাটা কি তো ঠিক হইলো?
তোর সব
আয় তোর কি বারা মাথা ছাই দিছিল?
তাই তো, তোর বাবা মাথা কি কম বসে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হায়রে যমুনা জল দেখতে ভালো, চান করিতে লাগে ভালো, জৈবন
কথা আছে না।
যৌবন মিশায়া গেল রঙে, যমুনার জল দেখতে ভালো, চান করিতে লাগে ভালো, যৌবন মিশায়া গেল রঙে।
ফুরাইয়া গেল অঙ্গে। হায়রে যমুনা জল দেখতে ভালো, চান করিতে লাগে ভালো, রঙ্গে জৈবন মিশাইয়া গেল রঙ্গে, জৈবন মিশাইয়া গেল রঙ্গে,
আল্লাহ গো!
আই শোন,
আরে জৈবন মিশাইয়া গেল রঙ্গে।
তাই
আজকে তোর কি হয়েছিল? ও বাজার আসকা তুই
আর কইস না।
আমি একটা জিনিস বুঝি না, পুরুষ মানুষ বাদ দিয়া ঘষাঘষি করতেছস তুই মহিলা গুলাকে, বুঝলাম না তো কি হইলো?
কি? হ্যাঁ হন, তুই জাঙ্গ বারা মাথা ছাই দিছ, যে সারা লাগে প্রেম করস ওটা আমার প্রেমিক।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
হিজড়া গো আবার প্রেমিক থাকে, তাও কি আবার এইটা নাকি?
না খালি তোর থাকবো।
আমগো তার কিছু নাই।
এই যে
ওই রে তোর তো কোনো কিছু কম আছে না, তোর তো কম সুন্দর আমি।
কথা যা কর, কথা সাবধান মতো কর কয়ে দিলাম।
হ্যাঁ
এই যে মরার আবার উনা বাচ্চা, এই যে রাস্তাঘাটে উনা মনে ঠিক করে নু। হন ওই কার সাথে বিয়ে পাবি
হুম, তোরা কি মায়া মানুষ নাকি যে তো গুন্না পড়া লাগবো?
তুই? যে পারিকটা ধরছা ওই পারিকটা হলো আমি ধরমু, ওই বাসর ঘরে আমি আলমগীর হিজড়া থাকবো।
তাই নাকি?
কি মনে করিস তোর আশা কোনোদিনে পূরণ হবো না?
তাই তো।
আর ওই আলমারা হন, ওই যে ওই যে কয় তোরা হিজড়া, এই তোর তো কোনো কিছু কম আছে রে, খালি একটা জিনিস কম।
কও কম আছে তাই তো। তুই
থাক থাক, একটা জিনিস কম এটার শুনতে চাই না, বুঝোস নাই? খুব তাড়াতাড়ি আমি এই এলাকা থেকে বিয়া কইরা ভাইগা যাবো, সমস্যা নাই।
তুই
তার আগে আমরা রাখমু, আমরা রাখমু, কি কস তুই?
তুই তুই কি ব্যাপারে বাইকা যাস? আমি আলমগীর হিজড়া না ঠিক আছে সারমু। I I I I I I I C কসি C কসি সি কসি।
এই এনতে যাবি,
ঘিন্নায় মইরা যায়।
হ্যাঁ ও কি বা করে যায়, কিন্নাই মইরা যায়, কিন্নাই মইরা যায়।
এনতে যাবি নাকি আমি মানুষজন ডাক দিমু?
মানুষজন কি করবো, মানুষজন কি করবো? এবার ঠাস করে কপালে নাচতে দেবো, কি করবো মানুষ পয়সা মারে
তার
তাই তো, তোরা তোরা তো হইলে হিজড়া, বুঝোস নাই?
পয়সা কি করবা?
তোকে মানুষে কি কইব, যে আবো তা করো সামনে হাতের তালি দিয়ে তোরা মনে কর যে গাল করে ফেলাবি।
ভালো থাকিস, ভালো থাকিস। তবে তোর তোর যদি কোন তোর পারিক সহ পাই সেদিনকার বুঝবি কি পারিকের কি জ্বালা না রে, পারিকের কি জ্বালা।
একটা কথা মনে রাখিস,
আয় দেখি ক মানুষ আমরা গরু ছাগল্লা যা দেখি।
একটা কথা মনে রাখিস, আমরা হিজড়া হইলো মানুষ না, নৌ যায়
হাইরে যমুনা জল দেখতে ভালো, স্নান করিতে নাকে ভালো, জৈবন বিষয় অঙ্গে অঙ্গে রঙ্গে।
যৌবন মেশায়া গেল রঙ্গে।
আল্লাহ, এটা কি করলো? আবার আমার উল্টো থ্রেট করে দিয়ে গেল যে কোনোদিন যদি আমার কারো লাগে দেখে তাহলে নাকি বলে খবর আছে। অগো জ্বালায় কি আমি একটা প্রেম প্রীতি করতে পারবো না? একটা বয়ফ্রেন্ড নিয়ে খাড়াই কথাও কইতে পারবো না?
আহো, তুমি তো শহরে থাকো, গ্রাম কোনোদিন দেখো নাই। দেখো আমাকে গ্রাম কত সুন্দর।
এই পুকুরটা কাকু?
এই পুকুরটা তো আমার বাপের, তুমি জানো না?
ছিলাম ভালো, আজ আমার কি হলো,
হ্যাঁ,
এই যে দেখো আমার বাপের সেদিন পান পাট
রাখা বড় দায়। হায়
হায় গো এই জীবন রাখা বড় দায়।
লাগাইছে, ধান হবে এই পাট।
ইস রে আল্লাহ,
হাই, কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো? কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো?
আয় সই, আরে সই, তোর কি হলো?
হে জীবন, হে জীবন, হে জীবন রাখা বড় দায়।
আয় আয় আলামারা,
হায় গো, হে জীবন, হে জীবন, হে জীবন রাখা বড়
আরে সই, তোর কি হয়েছে?
এরা কেরা এরা কেরা
সদাই গো
আয় আলামারা,
এরা কেরা?
জীবন।
আমার বান্ধবী।
এই যে দেখ কি হ্যান্ডসাম। ইস রে,
আরে ইস রে, তোর জামাইরা তো দারুণ রে, মনে হয় বিয়া করছিস তাই না রে? হায় রে, তুই সুন্দর স্মার্ট রে তুই।
হ্যাঁ, এই এক মাস হইলো বিয়ে করছি।
তোর বাসাটা কোথায় রে?
আমার বাসা হইলে টাঙ্গাইলে।
আহারে ইস, আমার বাসা শোন একটা কথা কই, তুই না হকর সময় ফেরাল চুন থাকবি।
আপনি আপনার বাসা কি জায়গায়? বুঝছি
ওই আরো জুংলাই তোর সম্বরা অন্যকে কথা কও।
আই
আয়
ওই যে দেখো,
বান্ধবী,
এই দেখি
এ রে এ রে এ রে এই
এই যে এই যে শোন, তোর তোর
ওই তো দুলাভাই হয়, তো দুলাভাই।
যৌবন চালাটা মিটিয়ে দে।
তোর একটা কথা কই তুই শোন।
এই এই দে দাও এটা তো।
আরে থাক, তুই জীবন ভরে খাবে থাক।
আরে আমার জামাই, I sorry.
এই দেখো তোর একটা কথা কই, এই যে এই যখন
আয় রাই, তুই কয়দিন থাকবি? কয়দিন থাকবি তোমার নাকি? আমরা দু একদিন থাকবো না, আমাকে আশা করে না।
আগে রাখ দেখি, তুই জীবন ভরাই থাকবি তোর জামাই না কেউ, আর তোর জামাই নাকি একটু ফুর্তি ফার্তি কথা
আরে
ও বা করস তুই?
কর বাদ দে।
আরে
আরে আমার বউ আছে না।
শোন, তোর বোন নাকি যা করস আমার নাকি তাই করবি।
ওইসে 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 এই চাপ,
এই যে তোর এইদিকে আসুন হরে, এই যে আমার খুব ইচ্ছে আমি পুরুষ মাসের বহে যাই ঢুকমু, আমার শরীরটা গরম হইব।
এই তো তুমি কিছু কও না কেন?
আমি এই যখন এই যখন ওই অবাক করিস না, আমার খুব ইচ্ছে যে আমি এইবার বউয়ের মধ্যে থাকবো, শরীর আমার হিড় হইয়া পুইরা ধরবো।
দূর তঙ্গ এলাকার হিজড়া এমনি কেন? আরে আমার তো বউ আছে।
তোর বউ আছে তাই কি হয়েছে, একটা সোমা দে তুই আমার কানের পিঠে একটা সোমা দে, তোর বউ দেখবো না।
এটা কি কইরা সম্ভব? আপনার হলো হিজড়া মানুষ।
আসলে একটু চাকরি মনে করিস না, মনে মনে সেন মারছস, আহ মনটা কইতাছে আধা ঘন্টা বইটা তোর শরীরটা ছাড়ি আমি।
হ চাকরি করি। হ হ
আয় তুই একাই চাইটা ফুরাই ফেলাস না, আমার নাকি একটু মধু রাখিস।
এই দেখো নাই তোর বউ তোর সারা জীবন আদর করবো, আমি তোরা পাঁচ মিনিট আদর করবো।
আরে ওই বান্ধবী এদিকে এদিকে, আমার জামাই তোরা এরকম করিস না,
কি হয়েছে ক কত?
দেখি দেখি এটা এটা দেখি দেখি দেখি।
আমার নতুন বিয়ে হইছে, আমার সংসারটা তোরা ভাঙিস না,
এ তুমি এদিকে আসো, আমি বুঝছি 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 বুঝছি। এই যে এই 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 যে আমার কথা হইলো, এই দুজন একশো টাকা দিলাম, ঠিক
মাইন্ড করব।
আচ্ছা ও ও জ্বর কাছে তুই টাকাটা ভালো রে,
আছে?
আমরা খুব খুশি।
তোর পানিটা খুবই সুন্দর।
আরে আরে
এবার পানি পাইছস, বাইকে কোনো পাইছস তুই, যা ভালো থাকিস, সংসার করে খাস।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
আরে দেখুন, কিছু মনে করিস না।
আহো। হ্যাঁ
যা
না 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 ঠিক আছে ঠিক আছে।
না না না, তোরা তোমার বান্ধবী কি মনে করবো?
আমগো এলাকার হিজড়া এইরকমই করে।
যাও, রাস্তাঘাটে দেখা হলে ও এটা কি ও
আয় আলামারা, ওই শরীর জামাইটা কিন্তু খুব হ্যান্ডসাম।
একবার হ্যান্ডসাম কিরকম জানি
আমার তো মনে হইলো যে ওরা ডিভোর্স করে আমি বিয়া বহি।
নু দেখি তু একজনের সংসার ভাঙবার নাই। হাই জ্বালাইলি বুকে কি আগুন, হাই বন্ধু রে জল দিলে হয়তে গুণ। কি কোন পায়রা শোনেন একটা কথা কই, হিরজা থাকলেও বুঝছেন কি আমরা ওই রকম হিরজা না, মাইসের মাইরা দিলে টাকা পয়সা নেই না।
খালি গানে কবি।
কারণ দেখেন আমরা সল্লা তুলে খাই, আমাকে পেটের দায় খাই। আমরা মনে করলেন যে যদি সল্লা না করি তাহলে চলমুখী বা করে বুঝুনি তো হিরজা করে যে কি দুঃখ একমাত্র হিরজারাই জানে।